বিভিন্ন সালে যে কারক বিভক্তি এসেছিল সেই সমস্ত কারক বিভক্তির প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা কিভাবে 2 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবে সেই বিষয়ে আজ আমি তোমাদেরকে ট্রিক্স দেখাবো। তো দেখো, প্রথমে এই যে প্রশ্নগুলো তোমরা কিন্তু উত্তর দিতে পারবে না, তো চলো আগে দেখে নাও সেই ট্রিক্সটি। তো বন্ধুরা দেখো, আমরা কারকের যে সাধারণ ট্রিক্স রয়েছে সেই ট্রিক্সটা আমরা জেনে নেব। জানার আগে আমরা জানবো যে কারক কাকে বলে। মনে রাখবে, কর্তাপদ বা নামপদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক থাকে তাকে কিন্তু কারক বলে। এবারে জানবো কারক কটা। বাংলাতে কারককে মূলত 6টি ভাগে ভাগ করা হয়। কি কি কারক? প্রথমে রয়েছে তোমাদের কর্তৃকারক। কোন কারক বললাম? কর্তৃকারক। এই কর্তৃকারককে তোমরা কিভাবে চিনবে? দেখো, কর্তৃকারকের চেনার উপায় যদি আমরা বলি তাহলে অবশ্যই করে তোমরা মনে রাখবে যে কে বা কারা দিয়ে যদি প্রশ্ন হয় তাহলে হবে কি কর্তৃকারক। কি কারক বললাম? কর্তৃকারক। যেমন আমরা এক্সাম্পল স্বরূপ যদি বলি, ছেলেরা মাঠে খেলছে। কি বললাম? ছেলেরা মাঠে খেলছে। তো এখানে কার নিচে আন্ডারলাইন থাকবে? ছেলেরা। তো কারা খেলছে? অবশ্যই করে তোমরা বুঝতে পারলে ছেলেরা। যদি বলে ছেলেটি মাঠে খেলছে, কে মাঠে খেলছে? ছেলেটি, তাহলে হলো কর্তৃকারক। এবারে দেখো দ্বিতীয় রয়েছে কি? দ্বিতীয় রয়েছে তোমাদের কর্মকারক। এই কর্মকারকের ক্ষেত্রে মনে রাখবে কি বা কাকে দিয়ে যদি প্রশ্ন করে তাহলে হয় কর্মকারক। যেমন আমি যদি এক্সাম্পল বলি, শিশুটি চাঁদ দেখছে। কি বললাম? শিশুটি চাঁদ দেখছে। তো এখানে দেখো কার নিচে আন্ডারলাইন থাকবে? চাঁদের নিচে। এবারে দেখো প্রশ্ন করো, শিশুটি কাকে দেখছে? চাঁদকে। বা শিশুটি কি দেখছে? চাঁদকে দেখছে। যদি বলে ছেলেটি ভাত খাচ্ছে, ছেলেটি কি খাচ্ছে? ভাত খাচ্ছে, তাহলে হবে কর্মকারক। এবার দেখো 3 নম্বর রয়েছে করণ কারক। কি কারক বললাম? করণ কারক। করণ কারকটা মনে রাখবে দ্বারা, দিয়া আর কর্তৃক বোঝালে হবে করণ কারক। যেমন এক্সাম্পল দিয়ে আমি যদি বলি যে আমি পেন দিয়ে লিখি, আমি পেন দিয়ে লিখি, কি বললাম? আমি পেন দিয়ে লিখি। তাহলে প্রশ্ন করো আমি কি দিয়ে লিখি? পেন দিয়ে। তাহলে এটা হবে কোন কারক? করণ কারক। এইবারে দেখো চতুর্থ রয়েছে যেটা, সেটা হলো নিমিত্ত কারক।
নিমিত্ত কারকের ক্ষেত্রে মনে রাখবে কি? নিমিত্ত কারকের ক্ষেত্রে মনে রাখবে তোমরা কাকে দান বোঝাবে, কাকে দান বোঝাবে। যদি কাউকে দান করা বোঝায় তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির ক্ষেত্রে কি হবে? হবে নিমিত্ত কারক। যেমন আমি যদি বলি রাজা দরিদ্রকে বস্ত্রদান করছে, বস্ত্রদান করছে, তাহলে দেখো এখানে রয়েছে কি দরিদ্রকে, তাহলে কাকে? দরিদ্রকে বস্ত্রদান করছে, সেক্ষেত্রে হবে নিমিত্ত কারক। আর কি মনে রাখবে কাকে দান বোঝাবে এই ক্ষেত্রে। পঞ্চম হবে কি? পঞ্চম হবে অপাদান কারক। কোন কারক বললাম? অপাদান কারক। এই ক্ষেত্রে মনে রাখবে চেনার উপায় হইতে থেকে জন্য বোঝালে, হইতে থেকে জন্য বোঝালে হবে কি কারক? অপাদান কারক। যেমন আমি যদি এক্সাম্পল স্বরূপ সহজ একটা বলি, সেটা হচ্ছে কি গাছ থেকে পাতা পড়ে। কি বললাম? গাছ থেকে পাতা পড়ে। তো দেখো এখানে গাছ থেকে রয়েছে, তাহলে হইতে থেকে বোঝালে কোন কারক? অপাদান কারক। এবারে দেখো ষষ্ঠ যে কারকটা রয়েছে সেটা হলো অধিকরণ কারক। এই অধিকরণ কারকের ক্ষেত্রে মনে রাখবে স্থান কাল পাত্র বোঝালে, স্থান কাল পাত্র বোঝালে হয় অধিকরণ কারক। যেমন আমি যদি বলি বনে বাঘ থাকে, তো এখানে দেখো বনে, বনটা একটা কি স্থান বোঝাচ্ছে। যদি বলি ঘটিতে জল আছে, ঘটি একটা কি পাত্র বোঝাচ্ছে। যদি বলে বছরে একবার পরীক্ষা হয়, বছরটা কি বোঝাচ্ছে? কাল বোঝাচ্ছে। তাহলে টোটালটা যদি স্থান কাল পাত্র হয় তাহলে হবে অধিকরণ কারক। তবে এক্ষেত্রে বলে রাখি একটা সূত্র রয়েছে যেটা কারকের মধ্যে পড়ে না, সেটাকে কি বলে? সেটাকে বলে সম্বন্ধ পদ। এবং এই সম্বন্ধ পদ দিয়ে তোমাদের প্রত্যেক বছরই প্রায় পরীক্ষাতে প্রশ্ন এসেছে। আমি যখন প্রশ্নগুলো সলভ করব তখন তোমরা দেখবে। এই সম্বন্ধ পদটা মনে রাখার সহজ উপায় কি? মনে রাখবে র বা এর যদি বাক্যের মধ্যে থাকে কিংবা মনে রাখবে কার দিয়ে প্রশ্ন হয়, তাহলে সেটা হবে কি? সেটা হবে সম্বন্ধ পদ। যেমন কি, যেমন আমি যদি বলি রাম শ্যামের বন্ধু, কার বন্ধু? রাম শ্যামের বন্ধু। তো দেখো আমি প্রশ্ন করলাম কার দিয়ে, কার দিয়ে প্রশ্ন করলে হয় কি? হয় সম্বন্ধ পদ। এবং এখানে দেখো রামের শেষে কি আছে? র বা এর আছে। এক্ষেত্রে তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে সম্বন্ধ পদ কি তাহলে কারক? না, সম্বন্ধ পদ কারক নয়, কারণ সম্বন্ধ পদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি কোনো সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধ পদকে কারক বলে না। এটা কিন্তু বহুবার পরীক্ষাতে এসেছেও। এবারে এক্ষেত্রে আমি বলে রাখি, তোমাদের কিছু কিছু এসএকিউ প্রশ্ন দিয়ে থাকে এখানে, যেমন কর্তৃকারকের ক্ষেত্রে বলে অনুক্তকর্তা কিংবা প্রযোজ্যকর্তা বা প্রযোজক কর্তা বা নিরপেক্ষ কর্তা, নিরপেক্ষ কর্ম, এর উপর ভিত্তি করে অনেক শর্ট প্রশ্ন হয়। এই প্রশ্নগুলো এসএকিউ আকারে অবশ্যই দেখে রেখো এবং সম্বন্ধ পদকে কেন কারক বলা হয় না এটাও দেখে রেখো এবং অবশ্যই করে দেখে রেখো কারক কাকে বলে। এই কটা প্রশ্ন কারক থেকে দেখলে কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে এবং এই ট্রিক্সগুলো দেখলে কিন্তু আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম আলোচনা করব এরপরে, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা করতে পারবে। তার আগে আমরা একটু বিভক্তি বিষয়টা কি একদম 1 মিনিট নয়, জাস্ট 10 সেকেন্ডের মধ্যে বা 15 সেকেন্ডের মধ্যে বুঝে নেব। তো চলো বিভক্তির বিষয়টা জেনে নিই। দেখো বন্ধুরা, এইবারে আমরা বিভক্তি বিষয়টা জেনে নেব। বাংলায় বিভক্তিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় কি? একটাকে বলা হয় শব্দ বিভক্তি আর একটাকে বলা হয় ধাতু বিভক্তি। এইবারে এখানে জানবো যে শব্দ বিভক্তি কোনগুলো। শব্দের সঙ্গে যে সমস্ত বিভক্তি যুক্ত হয় তাদেরকে শব্দ বিভক্তি বলবো। আর ধাতু বিভক্তি কোনগুলো? ক্রিয়াপদের সঙ্গে। কি বললাম? ক্রিয়াপদের সঙ্গে যে সমস্ত বিভক্তিগুলো যুক্ত হয় তাদেরকে আমরা বলবো কি? ধাতু বিভক্তি। এইবারে দেখো অনেক ছেলে মেয়ে গুলিয়ে ফেলে যে শব্দ বিভক্তি কোনটা, ধাতু বিভক্তি কোনটা। শব্দ বিভক্তি আমি বারবার বলছি কিন্তু শব্দ, যেমন আমি একটু আগেই বললাম যে রাম শ্যামের বন্ধু। তো দেখো শ্যামের, এটার মূল শব্দ কি, আগে সেটা মাথায় তোমরা রাখতে হবে। তো দেখো শ্যামের মূল শব্দ শ্যাম, এর সঙ্গে কি আছে? এর, তাহলে এটা হলো শব্দ বিভক্তি। শ্যামের হলো এর শব্দ বিভক্তি, কারণ শ্যাম একটা শব্দ। আমি একটু আগেই বলছিলাম কি যে ছেলেরা মাঠে খেলছে, তো মাঠে দেখো একার রয়েছে, একার থাকলে কি হয়? একার থাকলে হয় এ বিভক্তি। কেন? কারণ মাঠটা মূল শব্দ। আরো একটা আমি যেমন যদি আমি বলি রাম, রামে কিন্তু কিছু দেওয়া নেই। মনে রাখবে যদি কোনো মূল শব্দের সঙ্গে কোনো কিছু না দেওয়া থাকে তাহলে সব সময় সেটা কি হবে? মনে রাখবে সেটা হবে শূন্য বিভক্তি। এবার আসছি ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি। মনে রাখবে ঠিক সেম ক্রিয়াপদের সঙ্গে, যেমন গেছিল, যাচ্ছিল, খাচ্ছিল, এর সঙ্গে যেটা থাকবে সেটাই হবে ধাতু বিভক্তি। আশা করি তোমরা বিভক্তিটাও বুঝতে পেরেছ।
তো চলো আমরা সালের প্রশ্নগুলোর সমাধান এইবারে অতি সহজেই কিভাবে করতে পারছি সেটা দেখে নিই। তো তোমরা ট্রিক্সটি দেখলে, তো দেখে নাও সেই ট্রিক্সের মাধ্যমে এইবারে আমি এই প্রশ্নগুলো কিভাবে সলভ করছি। তোমরা পূর্বেই ট্রিক্সটা দেখলে, সেই ট্রিক্সে কি ছিল? ট্রিক্সে ছিল যে যদি কোনো শব্দের সঙ্গে র বা এর থাকে তাহলে সেটাকে আমরা কোন পদ বলি? সম্বন্ধ পদ বলি। তাই এটা কি হবে? এটা হবে সম্বন্ধ পদ। কেন? প্রথমেই বলছে দেখো, নমিপুত্র পিতার চরণে, পিতার শেষে র বা এর আছে। এবং আমি বলেছিলাম যদি আমরা প্রশ্ন করি যে কার, কার দিয়ে প্রশ্ন করলে কি হয়? কার দিয়ে প্রশ্ন করলে হয় সম্বন্ধ পদ। তাই এই প্রশ্নটির উত্তর কি হবে? এই প্রশ্নটির উত্তর হবে সম্বন্ধ পদ। মনে রাখবে কি? সম্বন্ধ পদ। ঠিক আছে। এইবারে দেখো দ্বিতীয় যে প্রশ্নটা বলছে, কি বলছে? বলছে আমাদের ইতিহাস নেই। প্রশ্ন করে দেখো আমাদের কি নেই? কি দিয়ে প্রশ্ন করলে আমরা পূর্বেই কি জানলাম যে কি দিয়ে প্রশ্ন করলে হয় কর্মকারক। তাহলে কি নেই? ইতিহাস নেই। তাহলে এর উত্তরটা কি হবে? এর উত্তর হবে কর্মকারক। মনে রাখবে কি? কর্মকারক। এইবারে একটু বলে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে আমরা তো বুঝলাম কর্মকারক হলো, কিন্তু কি বিভক্তি হবে? আমি পূর্বেই বললাম যে বিভক্তি কটা? দুটো, একটা শব্দ বিভক্তি আর একটা ধাতু বিভক্তি। তো শব্দ বিভক্তির ক্ষেত্রে এটা যেহেতু শব্দ রয়েছে, তারপর শব্দ বিভক্তির ক্ষেত্রে শব্দতে কোনো কি নেই, শব্দতে কোনো রকম কিছু নেই। কিছু না থাকলেই মনে রাখবে সেটাতে কি হয়? সেটাতে শূন্য বিভক্তি হয়। কি বিভক্তি হয়? শূন্য বিভক্তি হয়। এবার 3 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। কার নিচে আন্ডারলাইন রয়েছে? জলের নিচে। প্রশ্ন করে দেখো কিসের দ্বারা ভিজায় রেখেছে? নয়নের জলের দ্বারা। তো আমরা দ্বারা দিয়া যদি বোঝাই তাহলে সূত্রে আমি কি বলেছি? সূত্রে বলেছি সেটা হয় করণ কারক। তাহলে এটা কি হবে? এটা হবে করণ কারক। কি কারক বললাম? করণ কারক। এবং দেখো জলে বলেছে, এটা মেন শব্দ কি? জল, তার সঙ্গে একার রয়েছে, তাই এটা হবে কি বিভক্তি? এটা হবে এ বিভক্তি। তাহলে হলো করণ কারকের এ বিভক্তি। এইবার দেখো বলছে চতুর্থ প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘন্টা। এটা কিন্তু 2018 সালের প্রশ্ন। এখানে দেখো রয়েছে মন্দিরে, আমরা জানি কি স্থান কাল পাত্র বোঝালে কি হয়, এই সবই তো বললাম, কি হয় বললাম? অধিকরণ কারক। এবং এখানে দেখো একার রয়েছে, তাই এটা হবে কি? এটা হবে অধিকরণ কারকের কি বিভক্তি? এ বিভক্তি। কারণ মন্দিরটা মেন শব্দ, মূল শব্দের সঙ্গে রয়েছে এ, তাই হবে এটা এ বিভক্তি। এইবারে দেখো রয়েছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এখানে তপনের নিচে আন্ডারলাইন রয়েছে। এই একটু আগেই আমরা একটা প্রশ্ন করলাম যে যদি কোনো শব্দের সঙ্গে র বা এর থাকে তাহলে কি হয়? সম্বন্ধ পদ হয়। তাহলে এটা কি হবে? এটা হবে সম্বন্ধ পদ, এবং এর সঙ্গে দেখো রয়েছে কি র বা এর রয়েছে, তাহলে এটা হবে কি সম্বন্ধ পদের এর বিভক্তি। ঠিক আছে, এইবারে দেখো রয়েছে কলমে কায়স্থ চিনি, এটা 2022 সালের প্রশ্ন। প্রশ্নটা ভালো করে আমরা বললে বুঝতে পারি যে কিসের দ্বারা কায়স্থ চিনি, কলমের দ্বারা। তাহলে দ্বারা দেওয়া বোঝালে এই সবাই বললাম কি হয়, উত্তর হয় করণ কারক। আর এটা মূল শব্দ কি কলম, তাহলে কলমের সঙ্গে কি রয়েছে এ রয়েছে, তাহলে হলো করণ কারকের এ বিভক্তি। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে কারক বিভক্তি পরীক্ষাতে আসে এবং কিভাবে তার উত্তর দিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।